সবাই বিভাগ ভাগ করে দেখে তো গা আমি নালিতাবাড়ী থানার মধ্যে বিভাগ চাই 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 বিভাগ চাই বিভাগ চাই।
কি এর সফল হতো না? আমি যে আমার স্কুলে দশ বারো হাজার ছাত্র পড়াই, এই ছাত্র বেতন ধরলে আমার বেতন আয় দাঁড়ায় পনেরো বিশ লাখ টাকা।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে।
হ্যালো দর্শক, দেখতে পাচ্ছেন এক বিশাল সমাবেশ। তারা তাদের কি দাবি নিয়ে আন্দোলন করছে তাদের কাছ থেকে জানবো। আপনারা কিছু আমাদেরকে জানান।
কি করে মান্য করে সবাই বিভাগ ভাগ করে দেখে তো গা আমি নালিতাবাড়ী থানার মধ্যে বিভাগ চাই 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 বিভাগ চাই।
না তবে থানারে কিভাবে বিভাগ বানাইবো, এটা তো সম্ভব না।
কি আর সম্ভব না, রাজপথ আমরা দরকার হলে বোমা মারে নিজে মরে দিলাম, তাও যদি সফল না হয় পুরো থানার মানুষ এক হইয়া নালিতাবাড়ী থানারে আমরা দেশ হিসাবে দেখতে চাই। কথা বলেন ঠিক কিনা?
থানার দেশ হিসাবে কিভাবে দেখবেন? দিনে ধরে সেবন করে এলেন নাকি?
কি আর সেমন করে আইছি, আমি ডাক দিলে লক্ষ লক্ষ জনতার ভিড় পাইতেছা। এই যে দেখতা শুন, একটা ডাক দিছি পঞ্চাশ কোটি মানুষ হাজির হয়ে গেছে। কথা কইন দেখে
আরে ভাই, আঙ্গ বাংলাদেশে তো পঞ্চাশ কোটি মানুষই নাই।
খালি কি বাংলাদেশের মানুষ আমার লেগে আয়ে? পুরো পৃথিবীর মধ্যে যতটি দেশ আছে প্রত্যেকটা দেশের মানুষ আমার লেগে পাগলা। এ আমরা নালিতাবাড়ী থানারে দেশ হিসাবে স্বাধীন করতে চাই। কথা বলেন ঠিক কিনা?
বুঝছি ভাই, বিশাল নামি দামি লোক। এখন আমরা আরেক ভাইয়ের কাছে যাবো। ভাই, আপনি কি দাবি নিয়ে এখানে এসেছেন?
আমি একজন হাই স্কুলের শিক্ষক, আমার বেতন বাড়ানোর দাবিতে আমি আন্দোলনে যুক্ত হয়েছি।
এই বিশ বছর আন্দোলন করছেন না, ও অনেকে লেগে আন্দোলন করতেছুন। আর এনার সম্মানী লোক, এই পোলা বানালা লেগে তাল দিতাছুন।
কি এর সম্মান? সম্মান দিয়ে কি পানি খেম? যে বেতন দে, এই বেতন দিয়ে তো গাড়ি বাড়ায় না। আর আমার ঘরের টিঙে চালগুলা একবার সেদ্ধ হয়ে পানি পড়তাছে, বলবে হইতা ঘুরে পাই না। আর আমার বউয়ের মাসে দশ পনেরো লাখ টাকার গয়না লাগে, এটা কেনা দে? তুই আয়া দে, তুই আয়া দে।
ভাই, এনার কথা আমি খুবই কষ্ট পাইলাম।
খালি কি ডাই দুই দিন বাদে বউটা বাইরের বাড়ি থাকা, ভাত কাপড় দিয়া না দেখা। আমার দাবি এটাই, এই বেতনটা দশ লাখ টাকা বাড়াই লাগবো।
ভাই, দশ লাখ আইনের দাবি কি এটা কোনোদিন সফল হইব?
কি এর সফল হতো না? আমি যে আমার স্কুলে দশ বারো হাজার ছাত্র পড়াই, এই ছাত্র বেতন ধরলে আমার বেতন আয়া দাঁড়ায় পনেরো বিশ লাখ টাকা।
বুঝছি, আইনের দাবি কোনোদিনও সফল হইতো না। আরেক ভাইয়ের কাছে যাই। ভাই, আইনের কি দাবি?
আমি আর কি করতাম, আমি এত বড় হয়ে গেছি, আমার বিয়া হরে না, আমার না বিয়া হলে আমি রাজপথ ছাড়তাম না।
ভাই, আইনের বয়স কত?
বেশি না, দশ বছর।
এটা কোন সমাবেশ আইলাম, সব তো ঢেন্ডি খুর।
হ্যাঁ, কি ট্রেন্ডিং, আমি প্রতিদিন ঢালার উপরে থাকি।
এই বোধা সুদা, তুই যে এত বকা বকা করতেছস, এই ভিডিওটা ফেসবুকে ছাড়বি, তোর ভাইয়েরা তো ফেসবুকে ইনকাম কমাই দিতে, তোর তো একটা টাকা উঠে নাই, তুই আঙ্গুলে যুগ দিয়ে আন্দোলন না।
হ ভাই, ঠিক কইছুন, ফেসবুকে সাইরান ইনকাম নাই, আমি অন্য লাগে আন্দোলন করাম।
তাহলে এলাকা হার হইছিস কে? তিন চার লাখ মানুষের সমাবেশ শুরু হয়। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
মানতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।